লাখনৌ সেলাই দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা লাক্সারি এই টু পিসগুলো একটা ঈদের জন্য নিয়ে রাখতে পারেন। pearl কালারের উপর লাখনৌ সেলাই দিয়ে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে খুব সুন্দর করে আমরা এই ড্রেসগুলো বানিয়েছি আপনাদের জন্য। এখানে শুধুমাত্র সাদা রঙের সুতা ইউজ করা হয়েছে। আর ড্রেসগুলো আসলে কালার কম্বিনেশনটা দেখুন এত বেশি এলিগেন্ট। এছাড়া এমন এমন কালার ইউজ করেছি যাতে আপনারা যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন তাদের চয়েসের সাথে মিলে। প্রথমে কামিজটা দেখানো শুরু করে দিলাম। পান গলা দিয়েছি, পান গলার ভিতর আবার লাখনৌ সেলাই দিয়ে কাজ করা, পুরো ড্রেসটা জুড়েই এভাবে লাখনৌ সেলাই দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজটা ফুলের মাঝখানে মাঝখানে আছে। এছাড়া সাদা রঙের লেস দিয়েও ডিজাইন করে দিয়েছি। ড্রেসের কোথাও ফাঁকা রাখা হয়নি, এতটা সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া হয়েছে, যেহেতু এগুলো লাক্সারি ডিজাইন। ড্রেসের ফাড়া যেদিকে সেখানেও সাদা রঙের লেস অ্যাড করে দিলাম। তো দেখুন লাখনৌ সেলাইটা কিন্তু মেইনলি ব্যাক সাইডে, উপরে জাস্ট আবছা আবছা দেখা যায়। এই সেলাইটা সম্পর্কে আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। এটা হলো ব্যাক সাইডের কাজটা, অনেকটাই কাজ করা থাকবে। এটা হলো হাতার অংশটা, হাতা প্রায় 20 থেকে 22 ইঞ্চি লং পর্যন্ত সেলাই করতে পারবেন। এখন আসি তসর সিল্ক ম্যাটেরিয়ালটা সম্পর্কে। এই ম্যাটেরিয়ালটা যেহেতু লাক্সারি একটা ম্যাটেরিয়াল, এটা কোনো কটন ম্যাটেরিয়াল না, এটা খুব ট্রান্সপারেন্ট। দেখুন আমার হাত দেখা যাচ্ছে, এত বেশি ট্রান্সপারেন্ট। তাই অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হবে, এটা একদম ক্লিয়ারলি শুনে রাখবেন আপুরা। অনেকেই ভিডিওতে কি বলা হয় ভালোভাবে শুনেন না, তাই আমি আরও একবার বলছি, এগুলো ইনার বা ফলসের কাপড় ছাড়া পরতে পারবেন না। লাক্সারি ড্রেস অবশ্যই সেভাবেই বানাতে হবে, আপনার টেইলরিংয়ে একটু হলেও খরচ বেশি করতে হবে। এটা হলো ওড়নাটা, ওড়নার দুই পাশে এভাবে গর্জিয়াস করে ফ্লোরাল ডিজাইন করে দিয়েছি। এছাড়া ওড়নার বডিতে সুন্দর করে ছোট ছোট পাতার দিয়ে এবং ফুল দিয়ে ডিজাইন করা থাকবে। এছাড়া সিকোয়েন্স ওয়ার্কও আছে। ওড়নার চারপাশে এরকম সাদা রঙের লেস দেওয়া থাকবে। 5 হাত লম্বা একটা ওড়না এবং 2.5 হাত বহর হবে। এটা যেহেতু টু পিস, এটার সাথে কোনো সালোয়ার পাচ্ছেন না। এছাড়া ইনারও আমরা প্রোভাইড করব না, এটা আপনারা নিজেদের চয়েস মতো বা টেলরের কাছে যে অপশন থাকে ইনার দিয়ে সেলাই করার, সেই অপশন অনুযায়ী সেলাই করে নেবেন। অনেকেই জিজ্ঞেস করেন এই টাইপের ড্রেসের সাথে কীরকম সালোয়ার ভালো লাগবে। চাইলে চিকেন কারি সালোয়ারগুলো বানাতে পারেন অথবা সিল্কের সালোয়ারও বানাতে পারেন। এই ড্রেসটার লেন্থ থাকবে প্রায় 48 থেকে 50 ইঞ্চি পর্যন্ত এবং বডি প্রায় 60 থেকে 62 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ফোনে কথা বলার মাধ্যমে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ দ্রুত যোগাযোগ করবেন।